সব মায়েদের এক চিন্তা, বাচ্চারা খেতে চায় না। বাচ্চারা যদি না খায় তাহলে পুষ্টিটা পাবে কোথা থেকে বলুন তো? আমার মেয়ে তো ডিম খেতে পছন্দই করে না, সেজন্য একটু চেষ্টা করছি অন্যরকমভাবে খাওয়ানোর। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ডিমের মধ্যে ম্যাগি মশলা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এর মধ্যে আরও কিছু উপকরণ দিব, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে মিক্স করে নিব। আমি অন্য পাশে আরেকটা চুলায় ম্যাগি নুডলস সিদ্ধ করে নিয়েছি। একটু পরে এটার জল ঝরে গেলে এটার সাথে মিক্স করব। বাচ্চারা যদি না খায় মায়েদের কি ভালো লাগে বলুন তো? কতভাবে কত রকম কিছু বানিয়ে চেষ্টা করি খাওয়ানোর, কিন্তু খেতেই চায় না। না খেলে পুষ্টিটা পাবে কোত্থেকে? আর পুষ্টি না হলে বড় হয়ে পড়াশোনা কি করে করবে বলুন তো? এই যে দেখুন আমি নুডলসটা মিশিয়ে নিচ্ছি এটার মধ্যে। এমন কার কার বেবি আছে যে খেতে চায় না, অনেক চেষ্টা করেও ওরা খেতে চায় না। দেখতেই পাচ্ছেন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি।